জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে কেশবের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা 11 দিন পাঠ করছি। পর্ব 372, পৃষ্ঠা সংখ্যা 240 থেকে 241 এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কেশব সেন ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, আপনি যে মা মা বলছেন, তাকে আপনি মা বলছেন, তার কিরকম কি গঠন, কিরকম কি বর্ণনা একটু বুঝিয়ে বলুন তো। তার কাছে ঠাকুর তখন মায়ের বর্ণনা দিলেন, ব্রহ্মাণ্ড উদরা মাতা জগত জননী, ব্রহ্মময়ী শক্তি সিদ্ধি শান্তি স্বরূপিণী বলে মায়ের বিস্তারিত বিবরণ দিয়ে গেলেন। তারপরে তিনি শেষের দিকে বললেন যে যে শক্তিতে লীলাকার্য তাঁরে শক্তি গাই, শক্তিহীনে সৃষ্টি শূন্য ব্রহ্ম নাই পাই, শক্তি কেবল বল ব্রহ্ম দর্শনে, প্রতিবিম্বে বস্তু জ্ঞান যেমন দর্পণে। দর্পণ স্বরূপা শক্তি সহায় না হলে ব্রহ্মতত্ত্ব ব্রহ্মজ্ঞান কখনো না মিলে। এই অবধি আমরা এর আগের দিনের পাঠ করেছিলাম। তারপরে আজকে দেখব যে কেশব সেনেরও মনের প্রশ্ন বা জিজ্ঞাসা কি থাকছে সেইটা। বিরাট মূরতিখানি 14 পোয়া নয়, সীমাবদ্ধ করা বুদ্ধি ভ্রান্তির আলয়। এইবার ঠাকুরের কাছ থেকে মা সম্বন্ধে যে ধারণা নিলেন যে ব্রহ্মাণ্ড উদরা যিনি, তাকে কি করে এই 14 পোয়ার মধ্যে আবদ্ধ করা হয়, তাই তিনি জিজ্ঞাসা করলেন যে এই রকম ভাবে সীমাবদ্ধ করা তো বুদ্ধি বিভ্রম, এটা তো ঠিক নয়। পুনঃ প্রশ্ন করিলেন কেশব সজ্জন, বিশাল বিরাট মূর্তি অনন্ত রকম, অতি ক্ষুদ্র নরশির তাই নাহি ধরে, তারে কেন আনা হয় প্রতিমা আকারে। ঠাকুরের কাছে জিজ্ঞাসা করছেন যে এই অতি বিরাট যে শক্তি, তাকে কেন এই প্রতিমার আকারে ক্ষুদ্র আকারে ধরা হয়? ঠাকুর এবার এই কথা শুনে উত্তর দিচ্ছেন, শুনি কথা কেশবের প্রভুর উত্তর, ধরা হতে বড় গুণে বড় দিবাকর, কিন্তু মানুষের চক্ষে হয় দর্শন ঠিক যেন একখানি থালার মতন। এই পৃথিবীর থেকে বহু বহু গুণে বড় সূর্যদেব, কিন্তু সেই সূর্যকে একটা থালার মতো মনে হয় কেন? কেননা সে অনেক দূরে আছে। তেমতি বিরাট মূর্তি প্রতিমা ভিতরে সীমাবদ্ধ বোধ হয় দূরত্ব অনুসারে, আকারের হেতু ক্ষুদ্র কখনোই নয়, বহু দূর স্থিত তাই ক্ষুদ্র বোধ হয়। বৃহতি যেমন তিনি তেমতি করুণা, ব্রহ্মময়ী মা বলিয়া তাহারে ডাকো না। এতকাল পিতা বলি কি কাজ করিলে, এইবারে ডাকো তুমি ব্রহ্মময়ী বলে। বারে বারে বন্দি শ্রীকেশব চন্দ্র সেনে, প্রীতি করিলা যায় শ্রীপ্রভু আপনে।
মহামন্ত্রমার নাম দিলা কর্ণমূলে, ধন্য ধন্য ভাগ্যধর জনম ভূতলে। সিদ্ধ বাক্য হৃদি মধ্যে পড়িল যেমন, তখনই অঙ্কুর দায়ে উঠে সুশোভন। সাধন ভজন চাষ নহে দরকার, শ্রীপ্রভুর শ্রীবাক্যে এত শক্তি অপার। আনন্দের তোর এত কেশবের ঘটে, মনে নাই কিসে গেল দীর্ঘদিন কেটে। দিন যায় প্রায় শিষ্যগণ কহে তারে, হইল আগত কাল ফিরিবার ঘরে। শ্রীকেশব দিন দুঃখী বিনীতেরও প্রায়, করজোরে প্রভু দেবে মাগিল বিদায়। মিষ্টি মুখ করাইয়া সহ শিষ্যগণে, কেশবে বিদায় প্রভু দিলেন সেই দিনে। ঠাকুর কেশব সেনের মনের বিভিন্ন প্রশ্ন যে উঠছিল, কেন এই বিশাল যে অনন্ত ভাবময় মা, তাকে একটি সীমিত রূপের মধ্যে কেন আবদ্ধ করা হচ্ছে, কেন তাকে মাত্র এই 14 পোয়ার মধ্যে করা হচ্ছে, তার যথাযথ উত্তর ঠাকুর সুন্দর উদাহরণ সহ দিলেন যে পৃথিবীর থেকে অনেক বড় হচ্ছে গিয়ে এই সূর্য, সে যদি একটা থালার মতো মনে হয়, কেন না অনেক দূরে আছে বলে, ঠিক সেরকম মা কালীকেও যে আমরা রূপ দেখছি সেটা দূরত্বের কারণে, যে যেরকম দূরত্বের সে সেরকম অনুযায়ী দেখে। এইবার ঠাকুর কেশব সেনকে বললেন যে তুমি এক কাজ করো না, মাকে ব্রহ্মময়ী মা বলেই ডাকো না, বা পিতা পিতা বলে তো এতদিন ধরে ডেকেছো, ডেকে কি কাজ করলে, এবার বরং ব্রহ্মময়ী মা বলেই তুমি ডাকো, চলো মায়ের কাছে চলো বলে তিনি নিজে ধরে নিয়ে গেলেন মায়ের কাছে। গিয়ে তার কানের মধ্যে মা মন্ত্র দিয়ে দিলেন কর্ণমূলে। আর মা মন্ত্র কানের মধ্যে পড়া মাত্রই তা যেন সঙ্গে সঙ্গে ভেতরে অঙ্কুরিত হতে শুরু করলো। কেশব সেন যেন আনন্দ হয়ে আনন্দের ধারা বয়ে গেল কেশব সেনের ভেতরে। এইভাবে তারপরে কথা বলতে বলতে কোথা দিয়ে সারাটা দিন কেটে গেল, টের পাচ্ছে না। শিষ্যগণ তখন সন্ধ্যা হয়ে গেছে, এবার জিজ্ঞাসা করছেন যে আমাদের তো বাড়িতে যাওয়ার সময় হয়ে গেল। তখন ঠাকুর শিষ্য সহ সকলকে আবার মিষ্টি মুখ করিয়ে সেদিনকার মতো বাড়ি পাঠালেন। জয় ঠাকুর। এরপরে দেখব কেশব সেন বাড়ি গেলেন বটে, তার মনটা রয়ে গেল দক্ষিণেশ্বর।